এখানে বেশ দুটো বড় বড় গরু দেখতে পাচ্ছি ঢোলা হাটে। কত দাম গেল আমি জিজ্ঞেস করে জানাচ্ছি আপনাদের।
কত বললো দাদা? চুয়াত্তরটা দেখো। কত বললো দাদা? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে উট আসছে, উট হচ্ছে ফার্স্ট টাইম। এক লাখ কুড়ি, দেখো এক লাখ কুড়ি উট, দেখে নাও সবাই।
ছত্রিশ হাজার পাঁচশো। আরও কিন্তু গরু দেখাচ্ছি আপনাদের, দেখুন।
দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা মোজ নিয়ে যাচ্ছে। কত বললো দাদা? আটষট্টি, আটষট্টি দেখো।
এখানে বেশ দুটো বড় বড় গরু দেখতে পাচ্ছি ঢোলা হাটে। কত দাম গেল আমি জিজ্ঞেস করে জানাচ্ছি আপনাদের। কত করে গেল কাকা এটা? আর এটা একটা লম্বা দেখতে পাচ্ছেন, দুটো দু লাখ টাকার কাছাকাছি দাম চাইছে।
একটা দেখতে পাচ্ছ মালা পরে আসছে। কত বললো দাদা? চুয়াত্তরটা দেখো, চুয়াত্তরে দেখো, খুব সুন্দর একটা মোজ হয়েছে।
কত চাইছে এই গরুটা?
এটা চাইছে তোমার কুড়ি হাজার টাকা।
তুমি কত দাম দিয়েছো?
এটা সাড়ে আঠেরো।
সাড়ে আঠেরো দাম দিয়েছে এই গরুটা। এখনো দেয়নি নাকি?
না, কুড়ি না হলে দেবে না।
দেখ, কুড়ি না হলে দেবে না। কি কম সম করে করে দাও একটু।
লাস্টে বলে দিচ্ছি ওর কম।
আচ্ছা, লাস্ট কুড়ি হাজার টাকা চাইছে এই গরুটা। আরও কিন্তু অনেক ছোট ছোট গরু আছে, প্রত্যেকটা গরুর দাম জানাচ্ছি এই ঢোলা হাটে। আজকে কিন্তু অনেকটা গরু স্টক কমে গিয়েছে। কত টাকা থেকে গরু শুরু আছে তোমার কাছে ভাই? এগুলো গড়ে কুড়ি পঁচিশের ভিতরে, তাই তো? দেখতে পাচ্ছেন একটু ছোট ছোট হাইট, কিন্তু কুড়ি পঁচিশ হাজার টাকা করে দাম চাইছে। এখানে সব রকম দামের গরু পেয়ে যাবেন আপনারা। কি আবার কাকা আর কদিন আছেন এখানে?
আমাদের বাড়ি এখানে
বাড়ি এখানে এখন যতদিন মোটামুটি ঈদ হচ্ছে না চলবে, তাই তো? আজ কটা গরু এনেছেন?
পনেরোটা,
পনেরোটা আছে, তাই তো? এগুলো এগুলো
হ্যাঁ আছে পাঁচ চারটে আছে,
ও, এই ছোট গরুটার দাম কি পড়বে তবু?
ছ সাত হাজার।
ছ সাত হাজার টাকা করে গরু চাইছে। সব দাঁতছে, দাঁত হয়েছে তো বেরিয়ে গেল নাকি? আপনাদের দেখাচ্ছি দেখুন, ছ হাজার সাত হাজার টাকা থেকে গরু শুরু এই ঢোলা হাটে। এগুলো চাইছে, দাম অনেকটাই কম এখানে, মানে আপনারা যারা সামর্থ্য কম কিন্তু কুরবানি দিতে ইচ্ছুক তারা কিন্তু এই ঢোলা হাট থেকে গরু নিতে পারেন। এখানে পাওয়া যাচ্ছে কিন্তু ছ থেকে সাত হাজার টাকার গরু। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি রাগি মহিষ, সেরকম একটা রাগি মহিষ নিয়ে যাচ্ছে। কত দাম গেল দাদা?
কত ছত্রিশ পাঁচ।
কত গেল? ছত্রিশ হাজার পাঁচশো। আরও কিন্তু গরু দেখাচ্ছি আপনাদের, দেখুন ঢোলাহাটে কিন্তু প্রচুর বুনো মোষ রয়েছে, দেখতে পাচ্ছেন। আগে কিন্তু অনেকটা ছিল, এখন কিন্তু কমে গিয়েছে। এসব বুনো মোষগুলো তিরিশ থেকে শুরু, পঁচিশ তিরিশ থেকে অনেকটা লম্বা চওড়া করে রয়েছে।
দেখতে পাচ্ছ এই বড় গরুটা কত দাম আছে দাদা? আশি হাজার টাকার দাম আছে এই গরুটা। দেখতে পাচ্ছ লম্বা চওড়া বেশ বড় শিং আছে। আর গরুটা দেখো, হাইটটা দেখো কত, আশি হাজার টাকা চাইছে দাদা। আর এরপরে তিনটে মহিষ আছে, মহিষগুলো কেমন দাম আছে দাদা? সত্তর। দাম দর করলে কমবে, আপনারা আসুন। দাম আছে গরুটা পঁচিশ। দেখতে পাচ্ছ দাদা এই গরুটা পঁচিশ হাজার দাম চাইছে। দেখতে পাচ্ছ কাকার এখানে তিনটে মহিষ আছে। তো কাকা কি কি দাম আছে? হ্যাঁ তিনটে মহিষ।
এইটা এক লাখ পঁচিশ।
হ্যাঁ এক লাখ পঁচিশের মহিষ দেখতে পাচ্ছ এটা। আর এইটা সেকেন্ডটা
ওইটা আছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার মহিষ। দেখো ঢোলার হাটে পঁচাশি হাজার টাকার মহিষ এটাই দেখতে পাচ্ছ। তিরাশি হাজার দেখতে পাচ্ছ বন্ধুরা, তিরাশি হাজার এই মহিষটার দাম দেখতে পাচ্ছ। আশি পঁচাশির ভিতরে এই দাদার এখানে মহিষ আছে, সব বড় বড় মহিষ।
সব বড় বড় মোষ পাওয়া যায়।
আর ঢোলার হাটের এই অবস্থা এখন পরিস্থিতি, ঈদের আগে পর্যন্ত এই পরিস্থিতি দেখতে পাচ্ছ।
অ্যাকচুয়ালি ঢোলাহাটে মানে বুধবার আর রবিবার হাট বসে, আজকে বৃহস্পতিবার। আমরা কিন্তু আপনাদের রিকোয়েস্টের জন্য এই ঢোলাহাটে এসেছিলাম, কিন্তু এখানে সেরকম ভালো ভালো গরু মোষ দেখতে পাইনি। আজকের হাটের অবস্থা খুবই খারাপ, কারণ একদম লাস্ট টাইম, সেই জন্য আজকের ভিডিওটা আমরা বেশি দীর্ঘায়িত করতে পারছি না। আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি।
তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের একটা কোনো নেক্সট ভিডিওতে।